আসসালামু আলাইকুম। আমার হাতে দেখতে পাচ্ছেন আজকে আপনার গোল্ডেন কালার শাড়িটা। আর এসে বর্তমান গোল্ডের বাজারে স্বর্ণের দাম যে পরিমাণ ঊর্ধ্বমুখী, জামদানি কিন্তু ওই রকম ঊর্ধ্বমুখী না। হ্যাঁ, জামদানি কিন্তু জামদানির মতোই আছে, এই নিয়ে ভয় পাওয়ার কিছু নেই। আর সেই ক্ষেত্রে আমাদের যে এই গোল্ডেন কালার যে শাড়িটা চলে এসেছে, শাড়িটা এত এলিগেন্ট একটি শাড়ি, খুব সুন্দর শাড়িটা। শাড়ির কালার কম্বিনেশন এবং সেই ডিজাইন, এটা মূলত ছিল হান্ড্রেড কাউন্টের উপর, সেটা আমরা চুরাশি কাউন্টের কাজটা কিছু কমিয়ে চুরাশি কাউন্টে নিয়ে এসেছি। সবার তো সাধ্য নেই যে আপনার হান্ড্রেড কাউন্টের একটা শাড়ি দেখা যায় পঞ্চাশ ষাট হাজার টাকা হয়ে যায়, সত্তর আশি হয়ে যায়। হ্যাঁ, এত টাকা দিয়ে অনেকেই দেখা যায় অ্যাফোর্টের বাইরে। তো সেক্ষেত্রে আমরা দেখা যায় এইটি ফোর কাউন্টের ভিত্তিক কাজের পরিমাণটা একটু হালকা করে দিয়ে তারপর দেখা যায় একটা মোটামুটি একটা বাজেটের মধ্যে, হিট রেঞ্জের মধ্যে এই শাড়িটা আমরা নিয়ে এসেছি। শাড়িটা কিন্তু প্রচুর আমাদের ডিমান্ডিং একটি শাড়ি। এই শাড়িটির কালার বা পিচ কালার আপনারা অবশ্যই দেখেছেন আমাদের পেজে। মোটামুটি ভালো আমাদের রানিং, এটা এখনও অর্ডার আছে, চলছে। সেই সেই পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা আরেকটি কালার নিয়ে এসেছি, এটা হচ্ছে গোল্ডেন কালার, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর শাড়িটা কিন্তু। এই যে দেখুন, এখানে কিন্তু আপনার গোল্ডেন জরি, তারপর যে সরি এখানে হচ্ছে কপার জরি, তারপর হচ্ছে আপনার গোল্ডেন জরি, সরি সিলভার সিলভার, তারপর হচ্ছে এরপর কপার, এবং এই যে এখানে হচ্ছে গোল্ডেন, তারপর সুতোর কাছে করা আছে। শাড়ি কিন্তু খুবই সুন্দর, আমি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, এক্সিলেন্ট একটি শাড়ি, শাড়িটা খুবই সুন্দর। এই যে দেখুন, এটা কিন্তু তার পাটটা, পাটটা হচ্ছে এটা খুবই সুন্দর শাড়িটা। আর পুরো বডিটা আমি দেখিয়ে দিচ্ছি, যেটা পুরো বডিটা কিন্তু এই ধরনের ডিজাইন হবে। হ্যাঁ, আর এই হচ্ছে তার আঁচলটা, সম্পূর্ণ চুরাশি কাউন্টে এই শাড়িটা তৈরি করা। দেখুন, ওয়াও, এক্সিলেন্ট একটি শাড়ি, খুবই সুন্দর শাড়ি। দেখুন ফুল বডিতে কিন্তু এই যে একই লেভেলের এরকম কাজ করা পাবেন ভিউয়ার্স, ফুল বডিতে। আমি একটু দেখিয়ে দিচ্ছি, আপনারা সহজেই বিষয়টা বুঝতে পারেন। কালারটা কিরকম দেখা যাচ্ছে আমি জানি না, কিন্তু সরাসরি কিন্তু শাড়িটা খুবই সুন্দর, ফুল বডিতে এই লেভেলের কাজ পেয়ে যাবেন। যে আঁচলের পোর্শনটা আর পুরো বডিতে কিন্তু এরকম কাজ পেয়ে যাবেন। খুবই সুন্দর শাড়িটা, অল ওভার কাজ করা শাড়িটা কিন্তু একদম আমরা কি বলবো রিজনেবল দিয়ে দেবো একদম, মানে হ্যাঁ একদম যারা নিতে চান তারা অবশ্যই আমাদের ইনবক্স করবেন, আমরা দামটা জানিয়ে দেবো। শাড়িটা খুবই সুন্দর, খুবই সুন্দর, ফুল বডিতে একই লেভেলের কাজ, ফুল বডিতে একই লেভেলের কাজ। দেখুন ফুল বডিতে একই লেভেলের কাজ।
তো আজ এ পর্যন্তই, অন্য কোনো শাড়ি নিয়ে আবার আসবো। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর অবশ্যই আপনি যদি জামদানি লাভার হয়ে থাকেন, এরকম নিত্য নতুন জামদানি শাড়ি আপডেট যদি আপনি পেতে চান, অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। এই জন্য আপনাকে কী করতে হবে, অবশ্যই আমাদের পেজটি ফলোতে রাখবেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।